আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত <clears throat> দিনী ভাইয়েরা, আমি গতকালকে <clears throat> সূরা হিজরের তাফসীর নিয়ে কিছু আলোচনা করেছিলাম। প্রায় 18 মিনিটের একটা আলোচনা, সেটা যতবারই আমি আপলোড করেছি সেটা 3 মিনিটের বেশি আপলোড দিচ্ছে না, তো সেটা আমি ডিলিট করে ফেলেছি। আজকে আবার আপনাদের উদ্দেশ্যে সূরা হিজর সম্পর্কে কিছু সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরবো ইনশাল্লাহ। সূরা হিজর হচ্ছে কোরআনে কারিমের 15 নম্বর সূরা, 14 নম্বর পারা, এবং এই সূরাটিতে 99টি আয়াত রয়েছে এবং এই সূরাটি মক্কি। সূরা হিজরের ভূমিকা, অর্থাৎ আলিফ লাম র দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 6টি সূরা অবতীর্ণ করেছেন, তার মধ্যে সূরা হিজর হচ্ছে সর্বশেষ সূরা এবং এর বিষয়বস্তুতে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে বা গুরুত্ব দেওয়া হয়েছে আল্লাহর প্রত্যাদেশ এবং আল্লাহর সত্যকে রক্ষা করা এবং সকল পাপের জন্ম হয়, সকল পাপের উৎপত্তি হয় অহংকার, তাকাব্বুরি এবং আল্লাহর ইচ্ছাকে বিকৃত করার মাধ্যমে। আর এ থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আল্লাহর করুণা ভিক্ষা এবং তার কাছে সাহায্য চাওয়া। এই এবং সূরা হিজরের নামকরণ। সূরা হিজর হচ্ছে সূরা হিজরের 80 নম্বর আয়াতে আল হিজর নাম থেকে এর নামকরণ করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, সূরা হিজরটি হচ্ছে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধররা যেখানে অবস্থান করত ওই জায়গাকে হিজর নামক জায়গা বা হিজর বলা হয়। এবং হিজরের আরেকটি অর্থ হচ্ছে পাথর। তো এই সালেহ আলাইহিস সালামের সম্প্রদায় হচ্ছে সামুদ সম্প্রদায়। তারা সেখানে ওই জায়গাটিতে একটা পাহাড় আছে, ওই পাহাড়কেই আসলে হিজর বলা হয়। ওই পাথরের পাহাড়টা লাল বর্ণের পাথর, সেটাকে কেটে তারা সেখানে ভিতরে গৃহ নির্মাণ করত এবং অনেক সুন্দর কারুকাজ করে সেখানে তারা বসবাস করত। এবং তারা সালেহ আলাইহিস সালামকে ইসলাম গ্রহণের ব্যাপারে শর্ত দিয়েছিলেন যে যদি এই পাহাড় থেকে একটি গর্ভধারী ওট ছিদ্র হয়ে, পাহাড় ছিদ্র হয়ে বেরিয়ে আসে তাহলে তারা ইসলাম গ্রহণ করবে। কিন্তু পরক্ষণে তারা সেটা করেনি। এবং ওই জাতির ব্যাপারেই এখানে কথা হয়েছে। তো তারা সালেহ আলাইহিস সালামকে অনেকভাবে কষ্ট দিয়েছে এবং তারা তার কথা রাখেনি।
এর আলোচ্য বিষয় হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সেই কাফের মুশরিকদের নির্যাতন, অত্যাচার, শারীরিক এবং মানসিকভাবে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করত এবং সেই সময় যারা ইসলাম গ্রহণ করেছিল তাদেরকে তারা বিভিন্নভাবে হামকি ধমকি দিত এবং তাদের উপর অত্যাচার করত। আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে, ওই সমস্ত মুজাহিদদেরকে সান্ত্বনা দিয়েছেন এবং যুগে যুগে যারা ইসলামের উপর অবিচল থাকবে, অটল থাকবে, হ্যাঁ, এবং এই আল্লাহর রাস্তায় বা আল্লাহর পথে অবিচল থাকতে গিয়ে যাদের উপরে নির্যাতন হবে, অত্যাচার হবে, তাদের কি করণীয় এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে উল্লেখ করেছেন। প্রিয় ভাইয়েরা, আমরা সূরাটির সংক্ষিপ্ত পরিচয় জেনেছি ইনশাল্লাহ। আমরা সামনে ধারাবাহিকভাবে এই সূরার উপরে তাফসির পেশ করব ইনশাল্লাহ, যতটুকু সম্ভব হয়। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু তৌফিক দান করেন। আপনারা যারা আমার থেকে যারা ভালো পারেন তাদের কথা ভিন্ন, তারা ভালোভাবে ইনশাল্লাহ রিসার্চ করে, গবেষণা করে জ্ঞান অর্জন করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা আমার মতো দুর্বল প্রকৃতির, যারা লেখাপড়া তেমন একটা করার সুযোগ পান না বা করেন না, তারা হয়তো হাতে মোবাইলটা নেওয়ার পরে যদি আমার ভিডিওটা আসে একটু দেখলেন, সংক্ষিপ্তভাবে সূরা হিজরের পরিচিতি আপনারা জানতে পারবেন এবং এর পরবর্তী পর্বে ইনশাল্লাহ তাফসির নিয়ে আসব ছোট আকারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।